তুলা রাশির জুলাই মাসে এমন এক পরিবর্তন আসছে যা আপনার সম্পর্ক, অর্থ এবং ভাগ্য সমস্ত কিছুকেই প্রভাবিত করবে। একটাও দিন যদি মিস করে থাকেন বড় ভুল হয়ে যাবে। স্বাগত সবাইকে, আপনি দেখছেন Astrology Saranam, জ্যোতিষ বিজ্ঞানের নির্ভরযোগ্য ঠিকানা। তুলা রাশির জুলাইয়ের দু হাজার পঁচিশ মাসিক রাশিফল। জুলাই মাস তুলা রাশির জাতকদের জন্য মিশ্র ফলদায়ক। সম্পর্কের টানাপোড়েন যেমন থাকবে, তেমনি কর্মক্ষেত্রে নতুন সুযোগও আসবে। তবে মাথা ঠান্ডা রেখে চলুন, তবে আপনি লাভবান হবেন সমস্ত দিক থেকেই। অর্থ, কর্মভাগ্য, চাকরিজীবীরা নতুন দায়িত্ব পেতে পারেন। ব্যবসার ক্ষেত্রে আগের পরিকল্পনা বাস্তবায়নের সময় অর্থ ব্যয় নিয়ন্ত্রণ না করলে মাসের শেষে কিন্তু আপনি টানাটানিতে পড়তে পারেন। অর্থ ও কর্মের ভাগ্যের পরিবর্তনের জন্য ছোট্ট টোটকা, শনিবার দিন শনিদেবের পুজো করুন এবং কালো তিল দান করুন। আপনার অর্থ ও কর্মভাগ্যের উন্নতি হবে। প্রেম ও দাম্পত্য, পুরনো ভুল ভুলের সম্পর্কের বন্ধন মজবুত করার সময় আপনার এসেছে। অবিবাহিতদের জন্য প্রেমের নতুন সূচনা হবে। দাম্পত্যে অল্প ভুল বোঝাবুঝি আপনার হতে পারে, তবে খোলামেলা আলোচনা করলে সেই সমস্যার সমাধান আপনি পাবেন। প্রেম ও দাম্পত্য জীবনে যদি সুখ পেতে চান, ছোট্ট টোটকাটি করুন, আপনি শান্তি পাবেন এবং সম্পর্কের ভুল বোঝাবুঝি চলে গিয়ে বন্ধন মজবুত হবে। টোটকাটি হলো প্রতি শুক্রবারে সাদা ফুল রাধাকৃষ্ণকে অর্পণ করুন। স্বাস্থ্যক্ষেত্রে বলা যেতে পারে মানসিক উদ্বেগ আপনার বাড়বে। ঘুম এবং খাদ্যাভ্যাসের দিকে নজর দিন। অনিয়মিত জীবনযাপনকে এড়িয়ে চলুন। স্বাস্থ্যকে ভালো রাখার জন্য ছোট্ট প্রতিকার হলো প্রত্যেক রবিবারে সূর্যদেবকে জলের সাথে লাল চন্দন অর্পণ করুন। তুলা রাশির জন্য এই জুলাই মাসের শুভ দিন যে কটা পড়ছে সেই দিনগুলো হচ্ছে সাতই জুলাই, বারোই জুলাই, পঁচিশে জুলাই। কোন দিনগুলো আপনারা সাবধানে থাকবেন এই জুলাই মাসের? যে তিনটে দিন সাবধানে থাকার জন্য বলা হয়েছে বিশেষভাবে তেসরা জুলাই, আঠেরোই জুলাই এবং উনতিরিশে জুলাই। আপনাদের জন্য জুলাই মাসের জন্য শুভ রং হচ্ছে নীল ও সাদা। জুলাই মাসে আপনারা নীল ও সাদা রঙের পোশাক ব্যবহার করুন, আপনার জন্য ভালো হবে। আপনাদের জন্য শুভ সংখ্যা হলো ছয় ও নয়, কেবলমাত্র জুলাই মাসের জন্যে।
এই মাসে তুলা রাশির জাতক জাতিকারা যদি শান্ত মন ও পরিকল্পনা নিয়ে চলেন, তবে অনেক বাধা সাফল্যে রূপান্তর হবে। ভিডিওটি যদি উপকারে আসে তাহলে একটা লাইক দিন, কমেন্টে লিখুন আপনার অভিজ্ঞতা এবং Astrology Saranam চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ সামনে আরও রাশিফল, টোটকা ও বাস্তব জ্যোতিষ রহস্য নিয়ে আমরা আসছি আপনারই জন্য। ধন্যবাদ। আপনার জন্য রইল কিছু ভালো টোটকা। এই টোটকাগুলি আপনারা করুন, দেখবেন আপনাদের জন্য অনেক ভালো হবে। আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের ভিডিওগুলো দেখবেন। আপনার আপনজনদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, যেন তারাও আমাদের এই ভিডিও দেখে উপকৃত হয়। ধন্যবাদ।